এয়ারপোর্টে, মানে হিথ্রো বিমানবন্দরে তিনি যে নামলেন, তার ব্যাগ টানার জন্য তার প্রেস সেক্রেটারি ছাড়া আর কেউ ছিলেন না, নম্বর ওয়ান। এমনকি তার একটা ছবি তোলার জন্য একটা ক্যামেরাম্যান সেখানে ছিলেন না। মিস্টার শফিক তিনি তার নিজ ক্যামেরা দিয়ে যে ছবি তুলেছেন ইউনূস সাহেবের, তো সেই ছবি আমরা দেখেছি। এবং সেখানে বাংলাদেশের যে রাষ্ট্রদূত যিনি ইংল্যান্ডে আছেন, সেই ভদ্রমহিলার সঙ্গে তিনি করমর্দন করছেন, হ্যান্ডশেক করছেন এবং সেই হ্যান্ডশেক করার সময় তাকে খুবই বিভ্রান্ত, খুবই উদাসীন, খুবই ক্লান্ত, খুবই বিধ্বস্ত, খুবই অপমানিত বলে আমাদের কাছে মনে হয়েছে। যাই হোক, তিনি এখন সেই হোটেলে আছেন, কিন্তু হোটেলের বাইরে তিনি বেরোতে পারছেন না বা পারেননি। এর কারণ হলো যে তিনি যে চার দিনের সফরে গিয়েছেন, এই সময়টিতে আওয়ামী লীগ সেখানে ব্যাপক বিদ্রোহ করছে, বিক্ষোভ জানাচ্ছে এবং এত বড় বিক্ষোভ নিকট অতীতে ইংল্যান্ডে বাঙালিরা করেনি, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য করা হচ্ছে। এবং যে খবর আসছে সেটা হলো যে তাকে হোটেলের পিছনের দরজা দিয়ে ঢোকানো হয়েছে এবং তিনি এই বিক্ষোভের কারণে হোটেল থেকে বেরোতে পারছেন না। যত মেহমান আসছেন হোটেলের ভিতরে এসে তার সাথে দেখা সাক্ষাৎ করছেন। তার সঙ্গে ব্রিটিশ প্রধানমন্ত্রীর একটা বৈঠক হওয়ার কথা ছিল। আজকে আমি যখন এই ভিডিওটি করছি এগারো তারিখে, আজকের তরতাজা খবর হলো এখনও পর্যন্ত ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে তার বৈঠকের কোনো শিডিউল পাওয়া যায়নি এবং তার যে প্রেস সচিব তিনি আজকের দিন পর্যন্ত যেটি জানিয়েছেন সেটি হলো ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে তার বৈঠক অনিশ্চিত। তো এখানে রাষ্ট্রীয় সফরটা কিভাবে হলো? এর মধ্যে আমরা দেখলাম যে বাংলাদেশি বংশোদ্ভূত যাদের সঙ্গে মানে তারা মূলত বর্তমান ক্ষমতাসীন দল নয়, লেবার পার্টি নয়, বিরোধী দলের সংসদ সদস্য, তারা চার পাঁচজন এসে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেছেন। এর মধ্যে দুজন বাঙালি বংশোদ্ভূত রমণী যারা ওখানে ব্রিটিশ সংসদে এমপি হিসেবে নির্বাচিত হয়েছেন, তার মধ্যে রূপা হকও আছেন, তিনি দেখা করেছেন। বলা হচ্ছে যে বিশাল এক গ্রুপ সংসদ সদস্য সেখানে দেখা করেছেন। তারপর দুই তিনটি বহুজাতিক কোম্পানির তৃতীয় সারির কর্মকর্তা দেখা করেছেন, যেমন এয়ারবাস, ফ্রান্সের এয়ারবাস। আপনারা জানেন যে ফ্রান্সের এয়ারবাস বাংলাদেশে বিক্রি করার জন্য শেখ হাসিনার আমল থেকে দেন দরবার হচ্ছিল। তো সেই এয়ারবাস কোম্পানির একজন ভাইস প্রেসিডেন্ট, প্রধান ব্যক্তি নয়, ভাইস প্রেসিডেন্ট, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করতে এসেছেন। যদি শেখ হাসিনার জমানায় হতো তাহলে এই ভাইস প্রেসিডেন্ট বাংলাদেশ বিমানের ম্যানেজিং ডিরেক্টরের সঙ্গে দেখা করতে পারতেন না। সেখানে সিভিল এভিয়েশনের চেয়ারম্যান কিংবা বিমানমন্ত্রী বা শেখ হাসিনার দপ্তরে গিয়ে তার কোনো সচিবের সাথে এই যে এয়ারবাস কোম্পানির ভাইস প্রেসিডেন্ট তিনি দেখা করবেন, এটা কল্পনাই করা যেত না। আর শেখ হাসিনা যদি ইংল্যান্ডে যেতেন তার সঙ্গে তো প্রশ্নই আসে না। কিন্তু আমরা যে জিনিসটা দেখলাম যে সেই ভদ্রলোক অফিসে গেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস কাছুমাছু করে বসে আছেন, পাজামা পরে, মানে প্যান্টের উপরে পাঞ্জাবি, পাঞ্জাবির উপর কোটি, তো সেটি নিয়ে তিনি বসে আছেন।
আর তার সামনে ওই যে ভাইস প্রেসিডেন্ট, তিনি একেবারে পায়ের উপর পা তুলে অ্যাজ it is, মানে এটা না দেখলে আপনার ছবিটার বডি কন্ট্যাক্ট দেখলে বুঝতে পারবেন যে এয়ারবাস কোম্পানির ভাইস প্রেসিডেন্ট ডক্টর ইউনূসের সামনে যে বডি ল্যাঙ্গুয়েজ প্রদর্শন করেছেন, ওটা আমাদের বাঙালি জাতির সকলের উপর রীতিমতো চপেটাঘাত। তার তো ওখানে আপনাদের মনে আছে যে শেখ হাসিনার জমানাতে একবার জন কেরি, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী, তিনি বাংলাদেশে এসেছিলেন। তো তিনি পুরোটা সময় কুজো হয়ে শেখ হাসিনার পিছনে পিছনে হেঁটেছেন বাংলাদেশে এবং এক হাত আর এক হাতের সঙ্গে জোর করে, এবং হাঁটতে গিয়ে তিনি কখনোই সমান্তরালভাবে তার সঙ্গে তিনি হাঁটেননি। আজকের যে ছবিটি ইংল্যান্ডে আমরা দেখলাম, হোটেলের মধ্যে তিনি কাছুমাছু করে যেভাবে বসে আছেন, এটা মানে আমাদের জন্য রীতিমতো অবমাননাকর। উনি এখন এমন একটা পর্যায়ে চলে গেছেন, মহামানব হয়ে গেছেন। তার সম্মান, মর্যাদা, আত্মসম্মান, বোধ, বুদ্ধি এগুলোর ঊর্ধ্বে তিনি উঠে গেছেন। তিনি বিশ্বমানব, পৃথিবীর কোনো কিছু এখন আর তাকে স্পর্শ করে না। এখন উনি এই যে ইংল্যান্ডে গেলেন, আমি ভেবে পাই না উনি কেন গেলেন, কি দরকার ছিল। তিনি যদি এই সময়টাতে বাংলাদেশে বসে বসে একটু নামাজ কালাম করতেন, তসবিহ তাহলিল করতেন, জিকির করতেন, তার যদি জিকিরে ভাব আনার জন্য ওই যে কয়েকজন মানে ডিজে হুজুর আছেন, মুর্শিদ আমার গলার মালা, খুব সুন্দর সুন্দর এখন জিকির আছে না, যেগুলো শুনলে এমনি নাচতে ইচ্ছা করে। তো এরকম তিনি কাওয়ালির আসর বসাতে পারতেন যমুনাতে, জিকিরের আসর বসাতে পারতেন। বা বাংলাদেশে অনেক আন্তর্জাতিক মানের যাকে বলা হয় কারি রয়েছেন, যারা বিশ্বের বিভিন্ন রাজপ্রাসাদে গিয়ে রাজা বাদশাদের যে মাহফিল হয়, কোরআনের মাহফিল হয়, সেটা আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনি বলেন, মিশরের প্রেসিডেন্ট বলেন, মরক্কোর বাদশাহ বলেন, এই সমস্ত রাজকীয় অনুষ্ঠানে কোরআন তেলাওয়াত শোনাতে যান বাংলাদেশের এরকম অনেক কারি আছে বিশ্বনন্দিত। তো তাদেরকে ডেকে এই সময়টিতে তিনি যদি এরকম একটি মাহফিল করতেন এবং বাংলাদেশের যত আলেম ওলামারা আছেন তাদেরকে দাওয়াত করতেন, খাওয়াতেন, এরকম এক একটা মাহফিলে তার যমুনার যে বাসভবন সেটার মধ্যে যে পবিত্রতা আসতো, তা না করে তিনি সেই ইংল্যান্ডে গেছেন। তারপর শেষে আমি এটা বুঝিও না যে এই মানুষগুলো কেন এত ঘন ঘন বিদেশে যায়। প্লেনে যায় মানুষ, মদ খায়, আপনি খান বা না খান, কিন্তু আশেপাশে সেই রেড ওয়াইন সার্ভ করছে, তারপর শেষে যা কিছু হচ্ছে ওগুলো আপনাকে দেখতে হবে। আপনি যখন বিদেশে যাবেন সেখানে খাবার দাবারের কোনো হালাল নাই, হারাম নাই, শুয়োরের মাংস থেকে শুরু করে যা কিছু আছে। আর সেখানে ধরেন আমাদের বাংলাদেশে সব কিছুই তো হালাল। তো এই পরিবেশ ছেড়ে কেন মানুষ বিদেশে যায় আমি এটা বুঝতে পারি না। তারপরে যেত ওইভাবে ধরুন একেবারে ব্রিটিশ প্রধানমন্ত্রী তাকে রিসিভ করার জন্য এসছে, তার সঙ্গে বাইল্যাটারাল রিলেশন হচ্ছে, যদিও ইংল্যান্ডের সাথে আমাদের এরকম কোনো ব্যবসা বাণিজ্য নেই এই মুহূর্তে। তারপরে যদি রাষ্ট্রীয় পর্যায়ে কোনো ইনভেস্টমেন্ট হতো, তা না করে উনি একটা এনজিওর দাওয়াতে সেখানে গেছেন, গিয়ে যে বিশ্রী একটা পরিবেশে পড়েছেন, যেভাবে তাকে নিয়ে ট্রল হচ্ছে, যেভাবে তাকে গালাগাল করা হচ্ছে, এবং ওখানকার যে কমিউনিটি লিডার তারাও তাকে পাত্তা দিচ্ছেন। আর ইংল্যান্ডের তো যাকে বলা হয় যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি, তারা উনি কেন আসছেন, কি আসছেন, এটা নিয়ে রীতিমতো ঠাট্টা মশকরা শুরু হয়েছে। ফলে ওনার এই যে লন্ডন সফর, এটি রীতিমতো ওনার যে ইমেজ, ইমেজটাকে লন্ডভন্ড করে দিয়েছে। এবং ওনার কারণে আমাদের বাংলাদেশের যতটুকু ইমেজ ছিল এই সময়টাতে, সেটাও হুমকির মুখে পড়ে গেছে।